আপনার শরীর কিছু কিছু ইঙ্গিত দেয় যে আপনি কখন ডিটক্স ওয়াটার গ্রহণ করবেন বা ডিটক্স নেবেন। যেমন আপনার বদহজম হচ্ছে, আপনার কোষ্ঠকাঠিন্য হচ্ছে, আপনার পেটে গ্যাস হচ্ছে, পেট ফেঁপে যাচ্ছে। এছাড়াও আপনার শরীরে একনি, পিম্পল অথবা ব্রণের সমস্যা দেখা দিচ্ছে। এছাড়া আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছে এবং ঘামে আপনার শরীর থেকেও দুর্গন্ধ হচ্ছে এবং আপনি কোনো কিছু চিন্তা করতে পারছেন না, অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন, আপনার কোনো কিছুতে মনোযোগ দিতে পারছেন না অথবা চোখেও ঝাপসা দেখছেন। এই সব কারণগুলো, লক্ষণগুলো বা ইঙ্গিত দেখা দিলে মনে করবেন আপনার শরীরে ডিটক্সের প্রয়োজন। এখন চিন্তা করেন ডিটক্স গুলো আমরা কিভাবে গ্রহণ করতে পারি। আমাদের কর্মব্যস্তময় জীবনে আমাদের ঘন ঘন পানি পান করা হয় না, যার কারণে অনেক সময় এই দূষিত পদার্থগুলো শরীরে থেকে যায় এবং আমাদের শরীর থেকে এই ধরনের সমস্যাগুলো তৈরি করতে পারে। তাই আপনি একটি ডিটক্স তৈরি করুন যা আপনার জন্য ভালো হবে। ফল, সবজি এবং ভেষজ উপাদান মিলে আপনার এই ডিটক্স তৈরি হবে। খোসাসহ ফল অথবা সবজি এবং ভেষজ উপাদান পানি দিয়ে 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রেখে আপনি রাখতে পারেন। এটা ফ্রিজেও সংরক্ষণ করা যেতে পারে। এরপরে এই উপাদানগুলো আলাদা করে, পানি আলাদা করে আপনি এই ডিটক্স গ্রহণ করতে পারেন, যা আপনার শরীরের জন্য খুবই ভালো হবে। এছাড়া আমরা ডিটক্স গুলো কিভাবে তৈরি করতে পারি তা বলছি। ডিটক্স তৈরি করতে প্রথমে দেখা যাক আপেল অথবা দারুচিনি। আপেল এবং দারুচিনি মিলে একটি সুন্দর ডিটক্স তৈরি হবে। এটি 10 থেকে 12 ঘন্টা রেখে আপনি পানিটুকু গ্রহণ করতে পারেন সারাদিনে। এরপর নিতে পারেন লেবু, শসা এবং আপেল, সবুজ আপেল। এটি আপনি সারা রাত ভিজিয়ে রেখে 10 থেকে 12 ঘন্টা পর এটির নির্যাস আলাদা করে পানিটুকু আপনি নিতে পারেন সারাদিন। এরপরে নিতে পারেন আপনি লেবু, মালটা অথবা কমলার রস অথবা জাম্বুরা অথবা শসা, সবকিছু মিলিয়ে আপনি রেখে দিয়ে সারা রাত 10 থেকে 12 ঘন্টা পরে আপনার ডিটক্স তৈরি হবে। এই পানিটুকু আপনি নিতে পারেন। এছাড়াও আদা এবং দারুচিনি দুটি মিলেও একটি ডিটক্স তৈরি হবে। এটি আপনার জন্য খুবই ভালো। এই ডিটক্স আপনি গ্রহণ করবেন সকালে নাস্তা খাওয়ার পর এবং বিকালে নাস্তা খাওয়ার পর। এবং যেই ডিটক্সটা আপনি তৈরি করবেন, চেষ্টা করবেন প্রতিদিনেরটাই প্রতিদিন গ্রহণ করতে, কারণ 2-3 দিন পরে বাসি খাবারটি আপনার শরীরের জন্য ভালো কাজ করবে না। তাই টাটকা বা ফ্রেশ ডিটক্সটাই আপনাকে গ্রহণ করতে হবে। এই ডিটক্স আপনার শরীরকে ভালো রাখুক এবং আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ।